নমস্কার বন্ধুরা, আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে চাই। প্রত্যেকেই সন্তানের পিতামাতা, তাই সন্তানকে নিয়ে প্রত্যেক মানুষেরই চিন্তা থাকে। সন্তানকে সাফল্যের শীর্ষে পৌঁছাতে প্রত্যেক পিতামাতাই চায়। তাই যে ছোট্ট উপকরণটি দেবো সেই উপকরণটি আপনারা করে ফেলুন। ছোট্ট টোটকার মাধ্যমে আপনার জীবনের সবথেকে সুন্দরতম দিনটি পাবেন এবং আপনার সন্তানের সাফল্য আসবে খুব তাড়াতাড়ি। প্রত্যেক বাবা মা তাদের ছেলেদেরকে শেখানো উচিত, বাড়ির কাজে সাহায্য করা উচিত। সন্তানকে কখনোই একা রাখবেন না। অন্যকে বিদ্রুপ করা এ কাজটা একদমই ভালো না। বাজে কথা কখনোই বলবেন না। কাপুরুষতা কখনোই নয়। দারিদ্র হতে শেখান এবং দায়িত্ব নিতে শেখান। আপনার সন্তানকে আপনি যদি বাড়ির কাজে সাহায্য করার জন্য প্রস্তুত করেন, সাধারণত মনে করা হয় যে বাড়ির কাজকর্ম মেয়েরা করে আর এতে ছেলেদের কোনো ভূমিকাই নেই। যদিও এটা একেবারেই সত্য নয়। বাড়ির কাজে সাহায্য করা প্রতিটি সদস্যরই দায়িত্ব। আপনার ছেলেকে শেখান যে ঘরের কাজ করতে লজ্জা পাবার কিছু নেই এবং এতে তাকে সাহায্য করলে তার সম্মান কমবে না, বরং বৃদ্ধি পাবে। আপনার সন্তানকে কখনোই একা রাখবেন না। মা বাবা প্রায় তার ছেলেদেরকে ছাড় দিয়ে থাকেন এবং তারা যে কোনো সময় কোনো না কোনো জায়গায় যেতে পারে। এটি আপনার সন্তানকে ভুল পথে নিয়ে যেতে পারে। বিশেষ করে অল্প বয়সে শিশুকে কোথাও একা রেখে বা একা রাখবার ঝুঁকি নেবেন না। এতে কিন্তু আপনার বিপদ বাড়বে এবং আমার আপনার সন্তানের জন্য এটা ভালো হবে না। কিশোর বয়সে ছেলেরা প্রায় দেখা যায় অন্যদেরকে নিয়ে বিদ্রুপ করে। অন্যদেরকে বিদ্রুপ করা এ কাজটি খুবই খারাপ। আপনার সন্তানকে অন্যর সঙ্গে অভ্যস্ত হতে শেখান এবং তাকে বলুন যে মেয়েদের সঙ্গে কথা বলতে গেলে বিনয়ের সঙ্গে কথা বলতে হবে, কারোর সমালোচনা করবে না। শিশুকে শেখানোর আগে আপনি নিজেও কিন্তু এই জিনিসটি গ্রহণ করুন, কারণ শিশু কেবল তার পিতা মাতাকে দেখেই সমস্ত কাজগুলো শিখবে। বাজে কথা কখনোই বলবেন না। অনেক বাড়িতে আছে ছেলেরা উচ্চস্বরে কথা বলে এবং তার মা বাবাকে গালি দিতে দেখা যায়। সময় মতো তাদেরকে নিয়ন্ত্রণ করা না গেলে এই অভ্যাস যে কারোর সঙ্গেই হতে পারে। শিশুরা বাড়ির বাইরে গেলে তার বাবা মায়ের সঙ্গেও এই ধরনের কথা বলতে শুরু করে। তাই বাজে কথা কখনোই আপনার সন্তানকে বলতে দেবেন না এবং সেই সঙ্গেই আপনাকেও নিজেকে কন্ট্রোল করতে হবে। বাড়িতে কখনোই বাজে কথা ব্যবহার করবেন না। ছেলেরা রুক্ষ এবং শক্ত হয়, এটাই ভালো, কাপুরুষতা একদমই নয়। ছেলেদের ভাবমূর্তি এমন করা হয় যেন তারা সাহসী হয়ে ওঠে। কাপুরুষতা কখনোই কোনো গুণ নয়। আপনার সন্তানকে দুঃসাহসিক খেলাধুলো করতে দিন এবং তাকে এগিয়ে যেতে সাহায্য করুন। তার দুর্বলতাগুলিকে শক্তিতে রূপান্তরিত করার জন্য সহায়তা করবে। দায়িত্ব নিতে শেখান আপনার সন্তানকে। অনেক শিশু তার পিতামাতার কথা বা কাজ উপেক্ষা করে সন্তান মনে করে এটা করাই তার জন্য সঠিক। আপনার সন্তানকে শেখান যে তাকে গুরুত্বপূর্ণ কাজের দায়িত্ব নিতে হবে এবং সেগুলো সে এড়িয়ে যাবে না। এড়িয়ে যাওয়া তার জন্য একদমই ভালো হবে না। তাই আপনার সন্তানকে সেই কাজটি শেখান। জীবনে সাফল্য পাওয়ার জন্য মানুষ অনেক কিছুই করে থাকেন। সুখ, সমৃদ্ধি, সফলতা আনতে জীবনে কঠোর পরিশ্রমের দরকার হয়। সন্তানের সাফল্যের জন্যে মা বাবা অনেক কিছু করে থাকেন, তবে কিছু কিছু জিনিস রয়েছে যা করলে সফলতার শীর্ষে পৌঁছে যায়। দেখে নিন বন্ধুরা সে জিনিসগুলো কী কী। নতুন বন্ধুরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আপনার আপনজনদের কাছে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন যাতে তারাও আপনার মতো উপকৃত হয়। দ্বিধা এবং সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত অনেকেরই থাকে না। বাচ্চার মধ্যে প্রথম থেকেই যদি এই জিনিসটি করা যায় তাহলে ভবিষ্যতে সফলতার শীর্ষে পৌঁছে দিতে পারে সন্তানদের। এমত অবস্থায় আপনি আপনার শিশুর জন্য কি কি করতে পারেন দেখে নিন এবং ভিডিওটির সঙ্গে থাকুন। যে সমস্ত শিশুকে উৎসাহিত করা হয় তারা আত্মবিশ্বাসী হয়ে ওঠে এবং তাদের জীবনে অসুবিধার মুখোমুখি হতে সক্ষম হয়। আপনিও যদি একজন অভিভাবক হয়ে থাকেন তাহলে আপনার বোঝা উচিত যে আপনি যে অনুপ্রেরণা পান তা শিশুর বিকাশে খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই গুরুত্বপূর্ণ। এই প্রতিবেদনে আমরা আপনাকে উপায়ের কথা বলছি যা আপনার সন্তানকে আত্মবিশ্বাসের সঙ্গে নতুন কিছু জিনিস শেখানোর জন্যে চেষ্টা করা যাবে। উৎসাহিত করার চেষ্টা করুন আপনার সন্তানকে। আপনার সন্তানকে উৎসাহিত করার চেষ্টা করুন। কাউকে এগিয়ে যেতে দেখলে অনুপ্রাণিত করার সর্বোত্তম উপায় হলো তাকে উৎসাহিত করা। শিশু যখন ভালো কিছু করে তখন কিছু অভিভাবক তাকে প্রশংসা করেন। আপনি যদি না করে থাকেন তবে এখনই আপনার আচরণকে পরিবর্তন করুন। আপনার সন্তানকে আপনি অনুপ্রাণিত করুন, উৎসাহিত করুন।
দেখবেন আপনার সন্তান প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা কাজ করার জন্য খুবই আগ্রহী হয়ে উঠবে। জীবনে ব্যর্থতার প্রয়োজন রয়েছে। আপনার সন্তানকে ঝুঁকি নিতে শেখান। জীবনে কিছু জিনিস নাও পেতে পারে, এর জন্য দুঃখ পাবার কিচ্ছু নেই। সমস্ত কিছুর পরে পড়ে থাকবে।